Good morning, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 9:30। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো আমি সুমিতা, আমার ছোট্ট একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আর এখন আমি বাড়ির কাজ বাজগুলো সারলাম, কাজ বাজগুলো সেরে ওর অনেকগুলো জামা কাপড় আজকে ধুয়েছি, যেহেতু কালকে বাড়িতে ছিলাম না, আর সেই সব জামা কাপড় যেগুলো পরে গেছিলাম আর সেগুলো সব ধুয়ে পরিষ্কার করে সব মেলে দিয়েছি। আর এখনও স্নান টান করিনি। তো মেয়ে পড়ছিল, মেয়ের পড়া হয়ে গেছে, আর ও একটু গেছে ওই সামনের দোকানে। তো ওখানে দেখছি পুরি ভাজা করছে, আর সেটাই বললাম যাও না একটু কচুরি নিয়ে আসো। তো কচুরি না পুরি ভাজা করছে আমি তো ঠিক জানি না, তো সেটাই আনতে গেছে। আর ইডলি খাওয়া ভেবেছিলাম আজকে, কিন্তু ইডলিওয়ালা তো এলো না, তাই ও গেছে। তো ও নিয়ে আসুক, তারপরে খাওয়াবো, মানে খাবো। আর কালকে এই যে সন্ধ্যেবেলা বরমশাই গিয়েছিলো একটু বাজারের দিকে, আর এই যে শাক এনেছে, শুশনি শাক এনেছে, তো এটাকে ভাজবো এখন। তো এটাকে বেছে টেছে রেডি করে তারপরে আমি যাবো স্বামী, আগে খাবো, খেয়ে দিয়ে তারপরে যাবো স্বামী। আর শাকটা বেছে রেডি করে তো তারপরে রান্না করতে হবে তো। আর মেয়েও যাবে এখন স্কুলে, সরি পড়তে যাবে, আর কালকে যায়নি। আর কালকে যেহেতু আমরা ওই মন্দিরের দিকে গিয়েছিলাম, মন্দিরে পুজো দিতে, তার জন্য যায়নি আর কি। আর আজকে যাবে। তো বাইরে ভীষণ হাওয়া দিচ্ছে, আর রোদটা কী হলো, মানে বাইরে হাওয়াও যেরকম দিচ্ছে আর রোদটাও সেরকম দিয়েছে। তো আমার জানালার পর্দাটা দেখো কেমন নড়ছে, আর ওই দিকটাও প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো চলো আমি শাকটা আগে বেছে নিই, আর ততক্ষণে ও আসুক, আর তারপরে খাওয়া দাওয়া করার পর যতটা বাকি থাকবে আরও বেছে নেব। আসলে এই শুশনি শাক বাছতে অনেকটাই সময় লাগে, যদি আবার ঘাস ঘাস টাস থাকে তাহলে আর কি। আর টাটকা শাক অতটা বাছতে এ হয় না, সময় লাগে না। আর যেহেতু এটা কালকের শাক, ই বাবা যেটার ভয় করেছিলাম সেটাই, প্রচণ্ড পরিমাণে ঘাস আছে দেখতে, এই যে এই দেখো প্রচণ্ড পরিমাণে ঘাস আছে, তারপরে এরকম ডাঁটিগুলো আছে অনেক। তো শাকগুলো না খুব মিষ্টি হবে, কারণ এই শাকগুলো।
তো চলো তাহলে আমি শাকগুলো বেছে নেই, আর ও চলে এসছে, আর খাবারটা খেয়ে নেই, আগে টিফিনটা করে নিই। আর ও নিয়ে এনেছে ওর পুরি বললাম, তো পুরি ঘুগনি এনেছে, তারপরে আবার চপ এনেছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই, আর আমরা টিফিনটা করে নিই। তো আমরা শাল পাতাতে আজকে খাবো ভাবছি। তো সেই মারা যখন এসছিলো তখন ওই শাল পাতাগুলো ছিল, তো সেটাই এনেছি, সেটাতে করেই আজকে পুরি খাওয়া হবে।
তুই এটা এই বাটি নিয়ে আয় তো যা। জাম জাম যাকে বলে, একটু ছোট দেখে।
মুড়ি খেতে হবে তাহলে।
কটা এনেছো?
10টা বলেছ।
না বলছি না, বড় বড় দিয়েছে।
চালিয়ে দাও।
বা এতটুকু ঘুগনিটা হবে
আমি কি জানি।
না? এই যে বাটিটা এনেছে বলে একটু বড় দেখে নিয়ে আয় যা, একটু একটু যে বড়।
বাটি দেওয়া।
তোর ভালো না, চালিয়ে দাও। একটু নরম বস কত, হ্যাঁ না?
তো আমি তো পুরো স্নান করে নিয়েছি। এবার ডালটাকে একটু ফোড়ন দিয়ে দিই, ডালের মধ্যে ফোড়ন টোড়ন দিয়ে তারপরে মেয়েকে খাবারটা দিয়ে আমি যাবো স্নান করতে। তো শাক বাছতে বাছতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই আর স্নানটা করিনি। তো এই যে এবার ডালটা বসিয়ে আর ওকে খাবারটা দিই, তারপরে স্নান। ও তখন স্নান করতে গেছে, ও ততক্ষণে স্নান হয়ে যাবে। তো চলো আমি মেয়েকে খাবারটা দিই, আর ও আবার পড়তে যাবে। তো চলো তোমরা ভিডিও দেখতে থাকো।
তো খাওয়া দাওয়ার পর রান্না আমি বসিয়ে দিয়েছিলাম, আর স্নান করতে এখনও যাইনি, কারণ ওই যে আর রান্না করতেও দেরি হয়ে গেল, তাই ভাবছি একেবারে রান্না বান্না সেরে তারপরে নিজে ফ্রেশ হয়ে যাব। আর রান্না বান্না এখানে হয়ে গেছে, আর মেয়েকেও আমি ভাত এখানে দিয়ে দিচ্ছি, কারণ এখন বাজে 11:54-র মতো। আর আমার মেয়ে কীরকম দেখেছো, মাথায় ঘুমটা দিয়ে শাড়ি পরে, আর বাচ্চারা যেরকম হয় আর কি, ওকে ভাত দিয়েছি, ও আয়না দেখে দেখে নাচতেই আছে। তো যাই হোক, এখানে আমি এক গ্লাস একটু জল খেয়ে নিচ্ছি, আর ওকে আমি ভাত দিয়েছি, ও চলো ওকে ভাতটা আমি আগে খাইয়ে দিই। তো গুড মর্নিং, তো আবার গুড মর্নিং জানিয়ে ভিডিওটা করছি, কারণ আমি কাল রাতে দুপুর থেকে আর কোনো video করতে পারিনি। হ্যাঁ, তার কারণ হলো বিকেল থেকে না এদিকে প্রচণ্ড ঝড়, বিদ্যুৎ চমকাচ্ছিল, প্রচণ্ড ঝড়, মেঘ ডাকছিল, বৃষ্টি। তো তার জন্য আমি আর ওই করলাম না, ভিডিওটা মোবাইলে ধরিনি, তার জন্য আর কোনো video করা হয়নি। তো দুপুরে খাওয়া দাওয়া করার পর ঘুম থেকে উঠেই দেখি এরকম মেঘ, হ্যাঁ, ঝড় বৃষ্টি হচ্ছিলো, তার জন্য আর video করা হয়নি। আর তার জন্য ভাবলাম না ভিডিওটা কমপ্লিট করি, তার জন্য তারপরে মানে আজকে আবার ভিডিওটা করছি। তো যাই হোক, আর সকালে ঘুম থেকে উঠে, আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই সকালে ঘুম থেকে উঠে একটু এক্সারসাইজ করলাম, তারপরে করলাম ঘর ঝাড়ু দিলাম, ঘর মুছলাম, তারপরে একটু টিফিন করলাম, ওরাও টিফিন করলো। বরমশাই গিয়েছিলো বাজারে।
তো বাজারে গিয়েছিল, ও কারোর কিছু সবজিও নেই, আলুও নেই, এসব মানে কিছু তো একটা খেতে হবে না, তার জন্য ও গেছিলো বাজারে। আর ও কিছুই নিয়ে আসেনি, তো শুধু মাছ এনেছে আর এনেছিল কুমড়ো শাক আর পাট শাক। তো এদিকে এই যে একটাতে পাট শাক ভাজা করতে দিয়েছি, তো ওটাও বসতে আমার অনেকক্ষণ সময় লেগে গেল। আর কোমরটাও আজকে ভীষণ ব্যথা করছিল, মানে শাক বাছতে বাছতেই শুয়ে পড়ছিলাম, এত পরিমাণে কোমরটা ব্যথা হচ্ছে, জানি না কি কারণে ব্যথা হচ্ছে। তো মাঝে মধ্যেই আমার এরকম ব্যথা হয়, তো ঠিক হয়ে যায়। আরও আজকেও ব্যথা হচ্ছে খুব, তার জন্য আর শাকটা বেছে কুটে তারপরে এই যে শাকটা আমি ভাজা করতে দিয়েছি। তো আর একটা কড়াইতে বসিয়েছি, সবজি রান্না করব। আর এর মধ্যে তেল, তারপর পাঁচফোড়ন, পেঁয়াজ এটা দিয়ে শুকনো লঙ্কা দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি লাউ শাক আর ডাঁটাকে আর আলু কেটে রেখেছিলাম, তো সেইটাই সবজি বানাবো, তো সেটাই দিয়ে দিচ্ছি। তো চলো এটা কষে নেই, তো নুন টুন দিয়ে তারপরে সর্ষেটা একটু বেটে নেব। তো এক হাতে তো এটা নাড়ানাই যাচ্ছে না, মানে কড়াইটা না ধরলে আমি এটা নাড়াতেই পারছি না, শুধু শুধু কড়াইটা আমার সরে সরে সেদিকে চলে যাচ্ছে। আসলে সেদিকেও গ্যাসটা জ্বালিয়েছি, তার জন্য সেদিকে ধরতেও পারছি না। তো যাই হোক চলো ভালোভাবে এটাকে নুন দিয়ে একটু মানে ভাজা ভাজা করে নিই। আর শাকটা তো প্রচণ্ড হরহরা, মানে পাট শাক তো প্রচণ্ড হরহর করে, তো ঢ্যাঁড়সের মতো ওটাকে ভালোভাবে ভাজা করতে হবে, আর ছেঁকাও লাগবে না আর ভালোভাবে ভাজাও নয়তো হবে না, আর হরহর করলে না খেতেও ইচ্ছে করবে না। তো চলো তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভিডিওটা অবশ্যই তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও, তাহলে আমারও খুব ভালো লাগবে। আর এইদিকে চলো সরষেটা বেটে নিই। আর ও গেল স্নানে, তো মেয়েকে স্নান করিয়ে তারপরে ও গেল স্নানে। তো চলো তাহলে সরষেটা ভালো করে বেটে নিই। আর দুটো তরকারির জন্য সরষেটা বাটবো, আর মাছ আর ওই সবজির জন্য, তার জন্য একটু বেশ খানিকটা করে দিলাম। আর এই সরষেটা এনেছি না আমি কাসন্দি করার জন্য, ঠিক আছে। আর কাসন্দিও করতে পারছি না, বাজারে যাচ্ছি না, আর জার নেই, তারপরে আম আনতে হবে, তারপরে এটাকে ধুয়ে রোদে দিতে হবে, সেটাও সময় হচ্ছে না, আসলে ইচ্ছে করেই করছি না। তো যাই হোক একদিন কাসন্দি করবো, কাসন্দি করলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো মশলাটাকে বেটে নিই, তারপরে রান্না বান্নাগুলো সেরে নিই।
তো শাকটা আমার ভাজা হলো। তো অনেকক্ষণ সময় লাগলো শাক ভাজা হতে, কারণ ওটা বললাম না একটু মানে বিচ্ছিরি টাইপের, তার জন্য মানে ভাজা করতে অনেকটাই সময় লাগে, তো ঢ্যাঁড়সের মতন আর কি বিরক্তি এসে যায়। তো যাই হোক, এখানে শাক ভাজা হয়ে যেতে শাকটা নামিয়ে কড়াটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে তেল দিয়ে আর বিউলির ডালের বড়িগুলো ভেজে নিচ্ছি। তো সবজিতে দেবো বলে আর কি। তো সবজিটা তো ভাজা ভাজা অনেকক্ষণই হয়ে গেছে, ওই বড়িটা দেওয়ার জন্য একটু মানে গ্যাসটা কমিয়ে আর ভালোভাবে ভাজা করে নিচ্ছিলাম। তো এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ আর জিরের গুঁড়োটা যে আমার নেই একটুও মনে নেই, তো বেটে নিতাম। আর এখন শিলনোড়াগুলো দুটো ধুয়ে দিয়েছি, আর বাটতে ইচ্ছে করছে না, তো তার জন্য শুধু হলুদ গুঁড়ো জিরের গুঁড়ো দিয়েই রান্না, সরি ধনের গুঁড়ো দিয়েই রান্না করব, আর সর্ষে বাটা দিয়ে। আর লঙ্কাটা হলো আমি শুকনো লঙ্কা যেহেতু আমি দুটো দিয়েছি, তার জন্য আর কোনো লঙ্কা এখানে দেবো না। আর বড়িগুলো কত সুন্দর করে ভাজা করে নিয়েছি মচমচা করে, আর এখন সবজির মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। আর বিউলির ডালের বড়ি মাছের ঝোলে কোনো সবজিতে মানে দিলে না খুব ভালো লাগে, আলু ভাতেতে মাখালে খুবই ভালো লাগে, আবার খালি মুখে খেতেও ভালো লাগে। তো যাই হোক, এখানে দিয়ে দিয়েছি সবজির মধ্যে। আর এখন ধনের গুঁড়োটা একটু বেশি করে দেবো, তারপরে দেবো সর্ষে বাটা। তো দিয়ে ভালোভাবে এটাকে কষে জল দিয়ে আর একটু ঝোল ঝোল করবো না, বাস মাখা মাখা করবো। আর আজকে কোনো কিছুই ঝোল করবো না। আর এদিকে মেয়েরও সময় হয়ে চলে এসছে পড়তে যাওয়ার, এত মানে তাড়াহুড়ো করছিলাম এখন না কি বলবো। এখন মাছ মানে রান্না এই করতে ধুতে বাকি আছে একটু, আর রান্না করতেও বাকি আছে। তো যাই হোক, এটা ভালোভাবে একটু কষে মানে মশলাটা ভালোভাবে মাখিয়ে জল দিয়ে তারপরে মাছটাকে আমি ধুয়ে নেব।
তো সবজির মধ্যে এই যে পরিমাণ মতো জল দিয়েছি, তারপরে একটু নুনটা চেখে নিলাম, দেখছি নুন একেবারেই হয়নি, তার জন্যে আবার একটু নুন দিয়ে তারপরে এটাকে চাপা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি একটু রান্নাটা হয়ে যায়। আর আলু আর ডাঁটাগুলো একটু মোটা মোটা কেটেছি তো, আর আলুগুলো মানে সরি ডাঁটাগুলো একটু মোটাই ছিল, তো তার জন্য এখনও সেদ্ধ হয়নি, তার জন্য একটু জল দিয়েছি আর কি বেশি করে, যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো চলো এটাকে চাপা দিয়ে আমি রেখে দিই, তারপরে মাছগুলোকে ধুয়ে নেব। আর মাছগুলোকে ধুয়ে তারপরে রান্না করব। আজকে ভাবছি টপকা রান্না করব, একেবারেই কাঁচাতেই মাছ রান্না করব আর কি, ভাজা করব না। আর মানে যতগুলো দুপুরে খাবো আর কি, আর বাদ বাকিগুলো ভাজা করে নেব। আর এখানে মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তারপরে দিলাম শুকনো লঙ্কা, তারপরে দিলাম পাঁচ ফোড়ন, আর তিনটে ছোটো ছোটো টমেটো কেটে নিয়েছি, আর সেই টমেটোটা দেবো। আর এদিকে আমি না 4-5টা রসুন কুচি করে রেখেছিলাম, আসলে যেহেতু কাঁচাতে মাছ রান্না করব তার জন্য একটু রসুনটা দিলাম, তো যাতে মাছের ওই এক্সট্রা গন্ধটা না ইয়ে হয়, না লাগে, তার জন্য। তো রসুনটাকে ভালোভাবে মানে ভেজে নিয়েছি তেলের মধ্যে। এখন তিনটা ছোটো ছোটো টমেটো কেটে রেখেছিলাম কুচি কুচি করে, তো সেগুলো আমি দিয়ে দিচ্ছি। তো সেগুলো দিয়ে নুন দিয়ে একটু ভালোভাবে কষে নেব। তো টমেটোগুলো একটু গলে আসতেই তো এর মধ্যে আমি হলুদের গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, সরি ধনের গুঁড়ো আর দিয়ে দিলাম সর্ষে বাটা। তো দিয়ে ভালোভাবে এটাকে কষে নেব আর পরিমাণ মতো এটাকে জল দিয়ে দেব, যতটা দরকার আর কি, বেশিটা দেবো না। আর সবজিটা আমার হয়ে গেছে সবজিটা। আর সবজিটা হয়ে গেছে, মেয়েকে আগে ভাতটা দেবো আর কি। তো মাছটা একটু ফুটে যাক, মানে মাছটা দিয়ে একটু ফুট, মেয়ে ভাত খেতে খেতে মাছটা হয়ে যাবে, তারপরে গিয়ে মাছটা দেবো। আর এখন 11টা পুরো 45 মতন হয়ে গেছে। আসলে ওকে 11টা 15-20 দিয়ে ডাকি, সরি 12টা। আর ও না খেতে অনেকটাই লেট করে, মানে আস্তে আস্তে বাচ্চা তো আস্তে আস্তে খেতে থাকে, তার জন্য ওকে একটু আগে দিলে ওরই সুবিধা আর কি, আর খেতে থাকবে আস্তে আস্তে করে, নয়তো তাড়াহুড়া করে ওকে খেতে হবে। আর সবজি আলু টালু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর চলো গ্যাসটাকে এবার বন্ধ করে রাখবো। আর এদিকে ঝোলটা আমার ফুটে এসছে, এর মধ্যে চলো মাছগুলো আমি এবার একে একে দিয়ে দিই।
আর এরকম রান্না করলে না খুবই ভালো লাগে, আমার তো ভালো লাগে, আমাদের ভালো লাগে আর কি, কার কীরকম লাগে আমি জানি না। তো অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখবে, হ্যাঁ খুবই ভালো লাগে খেতে। আর এখানে আমি 5 পিস মাছ দিলাম, 5 পিস, কারণ আর রাখলাম, আর সন্ধ্যের জন্য 4 পিস রাখলাম, কারণ সবগুলো রান্না করে নেবো আজকের মধ্যে, কালকে আমরা যাব একটু বাড়ি, তো তার জন্য আর কি কোনো কিছুই রাখবো না, যা আছে সমস্ত কিছু খেয়ে শেষ করে যাব, কারণ সবজি নষ্ট হয়ে যাবে, মাছ তো রাখাই যাবে না, সবজি তো রাখাই যাবে না, ওগুলো তো আমাদেরকে খেয়ে যেতেই হবে না, তো তার জন্য। আর এখানে একটু লবণ একটু বেশি করে দিচ্ছি, যেহেতু মাছে আমি লবণটা মাখাইনি, তার জন্য একটু লবণটা দিলাম আর কি। আর টমেটোর মধ্যেও অনেক বেশ খানিকটা লবণ দিয়েছিলাম, আর তারপরে এখন দিলাম মাছের মধ্যে, যাতে মাছের মধ্যে লবণটা ভালোভাবে ঢুকে যায়। তো এখানে 3টে লেবু কেটেছি, কারণ আজকে মাছের এটা টক টক বানাবো আর কি, তো তার জন্য 3টে লেবু কেটেছি। তো লেবুগুলো চিপে চিপে রস দিয়ে দিই, আর খেতে হ্যাঁ মানে খুব সুন্দর লাগে। আর একেবারেই মাখা মাখা করবো, মানে ঝোলই রাখবো না। আর এই যে লেবু দেওয়ার কারণ হলো মাছ ভাঙবে না, আর এদিকে মাছের যে একটা স্মেল থাকে সেটাও থাকে না, তার জন্য কিন্তু মানে তুমি যদি টক না খেতেও চাও, একটা লেবু তো তোমাদেরকে দিতেই হবে, যাতে এটা না মানে বাজে গন্ধটা যেন না থাকে। তো এদিকে রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আর মেয়েকে ভাতটা দিয়ে এসেছি। আর এখন যে এই মাছটা দেবো আর কি, তো ওর খাচ্ছে, ও চিল্লান আরম্ভ করে দিয়েছে, মা তুমি মাছ দিচ্ছ যে, মাছ দিচ্ছ যে আর কি, এরকম করছে। তো যাই হোক, এই যে মাছের টপকা রান্না আমার হয়ে গেছে। আর এদিকে মাছটাকে তো ছাড়িয়ে দিতে হয়, আর পেটি হলে তবুও খেয়ে নেয়, আর এমনি চাকা টাকা হলে তো খেতেই পারে না। তার জন্য আমি বসে বসে এই যে মাছটা আমি বেছে দিচ্ছি। তো চলো তাহলে আমি ওকে খাইয়ে দিই, তারপরে ও গেছে এখন স্নানে আসলে জামা কাপড় অনেক ছিল, সেগুলো ও ধুচ্ছে আর কি। কারণ তোমাদেরকে বললাম প্রথমে আমার ভীষণ কোমরের যন্ত্রণা হচ্ছে, আমি যে যে বসে আছি না, অনেক কষ্টে এখানে বসে আছি, এরকম বসলে আর উঠতে পারছি না, এরকম মানে অবস্থা হয়ে গেছে আমার আর কি। ও ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। আর এদিকে মেয়েকে পড়তে পাঠিয়ে আর আমরা এখানে খেতে বসে গেছি। তো এখনও যায়নি, ওকে মানে ডেকেছে আর কি, ও একটু রেডি হচ্ছে। আর এই যে শাক ভাজা, সবজি আর মাছ আছে, তো এটাই আজকে আমাদের দুপুরের খাবার। আর ও বসে গেছে, তো জল ভরছে, তো চলো ওকে ভাতটা দিই, তারপরে আমি একে একে আমার ভাত সবজিটা নিয়ে যাব আর কি। তো চলো তাহলে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তো পুরো স্নান করেই আমি খেতে বসে গেছি, আর ভালোই লাগছিল না। তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা তাহলে করে নিই। আর অবশ্যই তোমরা একটু পাশে থেকো আর একটু ভালোবাসা দিও। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে।